নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আজকে কিন্তু যে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু দু তিন দিনের মিশিয়ে ব্লগ। তো মানে কোনো কিছু ভিডিও ক্লিপ তোলা ছিল না, তো যেই ভিডিও ক্লিপগুলো তোলা ছিল ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। তো আজকে ব্লগটা দেখো সকাল থেকে স্টার্ট করে দিয়েছি। সকালে এখানে সুনিকাকে ওটসের স্মুদি খাওয়াবো, তো তার জন্য দেখো এখানে কাজু কাজু বলছি কাঠবাদাম, তারপরে খেজুর, কলা, ওটস দিয়ে একটা স্মুদি তৈরি করে নিয়েছি। আর দাদা বাজার থেকে আজকে অনেক রকমের মাছ এনেছিল। এখানে দেখো এখানে এনেছি পাঙাশ মাছ, ও খেতে ভালোবাসে। এখানে বেলে মাছ এখনও দেখছো নড়ছে। তো তারপরে এনেছিল পাবদা মাছ। তো এখানে তিন রকমের মাছই আজকে অল্প অল্প করে রান্না হবে, কারণ সেদিন ছিল শনিবার, রবিবার ছিল। দাদা আবার সোমবার সকালে ডিউটি বার হয়ে যাবে, তো ও তো আর তা খেতে পারবে না, তো তার জন্যে সব রকমের মাছই অল্প অল্প করে রান্না হবে। আর এখানে দেখেছো সুনিকাকে ওটসের স্মুদি খাইয়েছি, আর ওকে একটু মানে ফোনের দিকে তাকাতে বলেছি, ও তাকাবে না। তো তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি, আর এসে দেখি মা মাছগুলোকে ভেজে থালাতে নামিয়ে নিয়েছে। তো এখানে মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর এখানে বেলে মাছ কিছু তুলে রেখেছিলো, আর এখানে কিছুটা নুন হলুদ মাখিয়ে এটা কিছুটা রান্না হবে। আর এখানে অল্প পরিমাণে পাবদা মাছও রান্না হবে। তো এখানে দেখো এখানে আগে বেলে মাছগুলো রান্না করে নিল। বেলে মাছে হালকা মশলা দিয়ে আর কি ঝাল ঝাল করেছিল, ডাল করেছিল। পাঙাশ মাছেরও পাঙাশ মাছও তো ঝালই খায়, পাঙাশ মাছে কিন্তু সমস্ত রকমের মশলা দিয়েই করে। এখানে পেঁয়াজ রসুন দিয়ে করে। আর আমার আর বৌদির জন্য করেছিল এখানে ডাল, সবার জন্যই করেছিল। মেলে বলেছিলাম যে মশলা তো খাওয়া যাবে না, তাই ডাল দিয়েই খাওয়া হবে। তারপরে দেখো সুনিকার জন্য কিছু ফ্রুটস কেটে রেখেছি, আপেল আর এখানে বেদানা। তারপরে খেতে বসে গেছি। এখানে দেখো এটাই বলছিলাম যে আজকে দুপুরে আমি বেশি কিছু নিইনি। এখানে দেখো অল্প পরিমাণ ভাত নিয়েছি, মশলা ছাড়া পাবদা মাছটা তুলে নিয়েছি, অল্প বেলে মাছ নিয়েছি, এটা দিয়ে আজকে খাওয়া দাওয়া করে নেব। আর রাত্রে দেখো বৌদি মুড়ি দিয়ে চানাচুর, গাজর, শসা, পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে মুড়ি মাখিয়েছে। আর এখানে আমি সুনিকা সবাই মিলে খাওয়া দাওয়া করে খাচ্ছিলাম, আর সুনিকা ফোন দেখছিল। তো অনেক অনেক দিন পর কিন্তু এই যে ঝালমুড়ি এভাবে খেতে ভালো লাগছিল। আর সুনিকা এমনভাবে বসেছে মনে হচ্ছে ও দেখো কত ব্যস্ত, একবার ফোন দেখছে, একবার একবার খাচ্ছে। তো যাই হোক, তারপরে দেখো আমাদের বাড়ির শ্রীনিকার নতুন একটা টয় পেয়েছে। এই যে এই খেলনাটা নিয়ে ও তো অনেক খুশি, গান বাজাচ্ছে। আমি গানটা তো দিলাম না, কারণ কপিরাইট ক্লেম চলে আসতে পারে। তো এখানে দেখো ও খেলনাটা নিয়ে খেলছে আর মানে ঘুরছে, ও ভাবছে যে এটাতে কিসে উঠলাম। ও অনেক খুশি, একা একাই ঘুরে ঘুরে চলে যাচ্ছে। আর তোর পাটা বেঁধে যাচ্ছে, আর ও সেইভাবে ব্যালেন্স ওর এখনও ঠিকঠাকভাবে হয়নি। তো যাই হোক ধরে ধরে আর কি রাখা হচ্ছিলো। তো এটা নিয়ে অনেকটাই মজা পাওয়া হচ্ছিলো। সুনিকা ভাবছে যে আমার কই, সুনিকা বলছে আমিও উঠবো, কিন্তু ওর তো বয়সটা অনেকটাই বড় হয়ে গেছে, আর ওর এই সময় মানে ওর এরকম ধরনের কোনো কিছুতে ওঠানো হয়নি, ও দোলনাতেই থাকতো। তো তারপরে দেখো একটা পার্সেল অর্ডার করা হয়েছিল, ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল এসছে, একটা হার অর্ডার করা হয়েছিল। তো এখানে আমি এটা আনবক্সিং করছিলাম। একশো উনপঞ্চাশ টাকায় তো একটা বৌদির হার পছন্দ হয়েছিল, এটা বৌদিরই হার, তো খুব ভালো লাগছিল। তো তোমাদেরকেও দেখাবো, দাঁড়াও। তো মানে দাম হিসাবে না খুবই ভালো, কারণ আমাদের কদিন আগে তো কালীগঞ্জে মেলা হয়েছিল, তো মেলাতে দেখেছিলাম এমন ধরনের হার, আরও দাম বলছিল বেশি। তো এটা কিন্তু খুব সুন্দর এসছে, চেনটা অনেকটা বড়, তুমি যেমন খুশিভাবে ব্যবহার করতে পারবে, কানেরটাও খুব সুন্দর। তো তার পরের দিনের এটা ভিডিও বলছিলাম যে এখন নিরামিষ, তো কী খাওয়া দাওয়া করলাম বা কী কী করলাম সেটা তোমাদেরকে বলবো। তো ভয়েস ওভারটা আমি মিউট করে দিয়েছি, কারণ দু তিন দিনের ব্লগ এক একসাথে মিশিয়ে দিচ্ছি তো, কারণ তখনের সাথে এখনের কথা মিলবে না, তো তার জন্যে। আর আজকে দেখো রান্না হয়েছে বেগুন ভাজা, পাটের শাক ভাজা, আলু কুমড়োর তরকারি, কুমড়ো ফুলের বড়া আর ডাল। তো তার মধ্যে আমি জাস্ট দেখানোর জন্যেই নিয়েছি, বেগুন ভাজাটা খাবো না, তারপরে পাটের শাক ভাজা খাবো না, শুধু জাস্ট আলু কুমড়োর তরকারি, একটু ডাল আর ওইদিকে কুমড়ো ফুলের বড়া দিয়ে আজকে দুপুরে লাঞ্চটা করব। তো দেখো আমি পাটের শাকটা আর বেগুন ভাজাটা তুলে রাখলাম, খাবো না। আর এটা কিন্তু হোলির দিনের ব্লগ। এখানে আমাদের সুমিত এসেছিলো দই দিতে, ওর পরীক্ষা শেষ হয়ে গেছে। তারপরে হোলিতে মা মাকে মানে আবির দিয়ে প্রণাম করলো, সুনিকার বাবাকে আবির দিয়ে প্রণাম করলো, মা ওকে আশীর্বাদ করছিল। তো যাই হোক, ওর সাথে অনেকটা সময় কাটানোর পরে তারপরে এটা চলে এসেছি কালকের ভিডিও, এটা এটা কালকের ভিডিও ক্লিপ তোলা। তো এটা বলছিলাম যে সকাল সকাল দেখো একেবারে স্নান স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে এরপর আমি পুজোটা দিয়ে নেবো। কারণ সকালবেলায় যদি স্নান করে নেওয়া হয় না, তো একটা আলাদাই মানে ভালো লাগে। তো যাই হোক, স্নান যখন আমার হয়ে গেছে তো পুজোটা আমি দিয়ে নেবো। এখানে দেখো ফুলগুলো আমি ফুলের একটা পেতেতে তুলে রাখছিলাম, প্যাকেটের মধ্যে করে বাঁধা থাকে, কারণ মাকড়সা ফুলগুলো না যদি এমনি রাখা হয় তাহলে সে কেমন নেতিয়ে পড়ে, আর এই প্যাকেটের মধ্যে বেঁধে রাখলে না ফুলগুলো একদমই যেমন টাটকা ফুল তেমনই থাকে। তো যাই হোক, আমি ফুলের সাজিতে ফুলগুলো তুলে রাখছিলাম। আর এই জবা ফুলগুলো কেমন বড় বড় দেখো, খুব সুন্দর। আর আমি এক হাতে দেখো ভিডিও করছি, এখন তো কেউই ভিডিও করে দেয় না, আমার প্রথম থেকে কেউই ভিডিও করে দেয় না, আমি নিজে নিজেই ভিডিও করি। তো ফুলগুলো আমার নামানোর পরে আমি এটাই বলছিলাম যে তো চলো আজকে পুজোটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো যাই হোক, আমার পুজো দেওয়া কমপ্লিট। আর এখন দেখো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে কালকে রান্না হয়েছিল দেখো এখানে মাছ, মাছ মাছের ডিম দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটা হবে, আর হবে ডাল। আচ্ছা চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি কি কি রান্না হয়। আর কিছু চিংড়ি মাছ ফ্রিজে ছিল, তো তার জন্য মা বার করে রাখলো, দুপুরে হবে ইঁচড় চিংড়ি। তো এখানে মা দেখেছো আলু পেঁয়াজ, তারপরে মাছের ডিমের বড়াটা কেমন রিচভাবে রান্না করেছে। তো আমাকে একটা প্যাকেটের মধ্যে মানে পেপারে আর কি এক্সট্রা অয়েলটা বার করে নিল, নিয়ে অল্প করে দিয়েছিল। আর মাছ ভাজা, পটল ভাজা, লেবু, এটা দিয়ে আর কি দু সকালে খাওয়া দাওয়া করা হবে। আর এখানে আমার সাথে সাথে বৌদি আর সুনিকাও খেতে বসে গেছে। আর সুনিকা দেখো আগেই লেবুটা নিয়ে নিয়েছে। আর এখানে ডালও হয়েছিল, তো ডাল দিয়ে সুনিকাকে একটু খাওয়ানোর চেষ্টা করলাম, কিন্তু ও তো খাবে না, ওকে কোনো রকমভাবে খাওয়ানো গেল না। আর এটা হচ্ছে দুপুরের ব্লগ, দুপুরের ভিডিও। দুপুরে মা দুধ আনতে গেছিলো, তো তখন আমি ভাবলাম একটুখানি রান্না করি। তো এখানে দেখো আমি ইঁচড়গুলোকে ভাজছিলাম, আলুগুলোকে ভেজে তুলে নিয়ে, চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে নিয়ে এবার জাস্ট ইঁচড়গুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। আর ভাজতে ভাজতে তারপরে ফলের দাদু চলে এসেছে। আর ফলের দাদুর কাছ থেকে যদি কিছু নাও নেওয়া হয় তাও দাদু আমাদের বাড়িতে আসবেই আসবে। তো মা দাদুর কাছ থেকে আম নিল চাটনি করবে বলে। আর এখানে দাদুর এখানে ফল ছিল লেবু, শসা। তো তারপরে দাদুর কাছ থেকে লেবু নেওয়া হয়েছিল। সুনিকাকে দেখো এখানে ফল কেটে দেওয়া হয়েছে, আর লেবু, তারপরে আপেল, কমলা লেবু। তো এখানে আপেলগুলো একটু নষ্ট নষ্ট ছিল, মানে ভিতরটা কেমন কেমন ছিল কাটার পরে, তো যাই হোক বাদ দিয়েই পরে খাওয়া হয়েছিল। তো এখানে আমি আর সুনিকা মিলে ফলগুলো মানে খাচ্ছিলাম আর সুনিকাকে খাইয়ে দিচ্ছিলাম। তো একা একাই খেতে পারে, অসুবিধা হয় না। তো এটাই ছিল আজকের একটা ব্লগ। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।
ওমা সে পুদিনা পাতা।
কে কোথা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর সুনিকা এখানে দেখেছো ও একটা বিট ছিল রান্নাঘরে খিচুড়ি বানানোর জন্য, ও বিটটা নিয়ে এসে গাল পুরো লাল হয়ে গেছে সেটাই দেখাচ্ছে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো।